Good morning friends, welcome back to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি, দেখতে থাকো। এটা হচ্ছে পরশু দিনের ভিডিও, যেদিনকে খুব ঝড় হচ্ছিল সেদিনের ভিডিও। আর এই দেখো আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে চাউমিন করবো বলে জলটাও বসিয়ে দিয়েছিলাম। চাটা ফুটছিল, তারপর আমি চাউমিনটা রেডি করে নিলাম। চাউমিনটা রেডি হয়ে গেছে। আর এই দেখো জানলা দিয়ে কি সুন্দর হাওয়ার, মানে বৃষ্টি হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো। সেদিনকে প্রচণ্ড বৃষ্টি ছিল, আর জানলা দিয়ে এরকম হাওয়া আসছিলো। চাউমিন টাউমিন খাইয়ে তারপর ওদেরকে এই যে ছেলেকে পড়তে বসিয়েছিলাম একটু। ও পড়তে পড়তে তো হাজার রকমের বাহানা করে, ভ্যানতারা করে। দেখো নানা রকমের দুষ্টুমি পড়তে বসলে। একটু পড়ে এরকম মুখটা কিরম করছে দেখেছো, সব ইচ্ছা করে এগুলো বদমাশি করে শুধু।
দেখো বাইরে বৃষ্টির ওয়েদার, ক্রমশ বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর আমার রান্নার জন্যে এখানে আছে আতপ চাল, মুগের ডাল। এবার বলো তো বন্ধুরা কি রান্না হবে আজকে? চলো দেখতে থাকো কি রান্না করি আজকে। হ্যাঁ,
তারপরে দেখো আমি এখানে পাঁপড় রান্না করে নিয়ে কমপ্লিট করে তারপরে এখানে পাঁপড়গুলো সব ভেজে নিচ্ছিলাম এক এক করে। এখানে রান্না হয়েছিল খিচুড়ি, আলু ভাজা আর এই পাঁপড় ভাজা। বৃষ্টিতে তো বাজারে যাওয়া যায়নি, তো বাজার থেকে কিছু আনাও হয়নি সেদিনকে, এত বৃষ্টি হচ্ছিল। পাঁপড়গুলোকে ভেজে নিলাম, নিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আমার ছেলেকে, ছেলের একটা বন্ধু এসেছিলো, ওদের দুজনকে খিচুড়ি বেড়ে দিচ্ছিলাম, দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। খিচুড়িটা কেমন হয়েছে তোমরা দেখে বলো। খিচুড়িটা সেদিনকে খুব স্বাদ হয়েছিল, আমার শাশুড়ি মা বললো বললো খিচুড়িটা খুব সুন্দর হয়েছে খেতে। যাই হোক, একটা কমেন্ট তো পেলাম। আর এদিকে দেখো দুপুরবেলায় কুকুরগুলো সব এসে হাজির হয়েছে বৃষ্টির মধ্যে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে।
আর এখানে সব জামা কাপড় ছেড়ে নিচেই চানটা করবে, করে উপরে যাবে। আর এই পুচকি পুচকি কুকুরগুলোকে দেখো কি সুন্দর। আমি আবার ওদের জন্য বিস্কুট নিয়ে এলাম, বিস্কুট নিয়ে এসে দিলাম, ওরা খেলো। বৃষ্টিতে ওরাও না খুব অসহায় পড়ে হয়ে পড়েছে, ঘরের ভেতর ঢোকার চেষ্টা করছিল খালি। কুকুর কার কার ভালো লাগে একটু জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর এদেরকে দেখলেই তো আমার খেতে দিতে ইচ্ছা করে, ভালো লাগে।
আমি তো ফোন ধরতে অসুবিধা। মোবাইলটা নিচে রাখ, নিচে। ওখানে রাখিস না, নিচে রাখ।
হুম। তারপরে দেখো বিকালবেলা আমি চলে গেছিলাম ঝিল পাড়ে।
সব বৃষ্টিতে এদের।
আর ঝিল পাড়ে কি সুন্দর লাগছিল ঝিলটা, সব পানাগুলো সরে গিয়ে আর পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর লাগছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।